Well, I guess there's a first time for everything.
মানুষের অজান্তেই ক্যামেরাতে এমন সব দৃশ্য রেকর্ড হয়ে যায় যা সত্যিই অকল্পনীয়। এগুলো দ্বিতীয়বার ঘটবে তার কোনো নিশ্চয়তা নেই। আজকের ভিডিওতে এইরকমই কয়েকটা দৃশ্যকে দেখতে পাবেন যা আপনার মনকে শান্তি প্রদান করবে।
Watch this.
স্থানীয় ভাষায় একে বাদলা পোকা বলা হয়, যাদের বাসাকে আসলে এই রকম দেখতে।
Watch this. Look at that. This is crazy.
পাখিটা জলের ভিতর থেকে কিভাবে মাছ ধরে আনে দেখুন। এইভাবে বন্য শূকর তার গোটা পরিবারকে নিয়ে রাস্তা পার করে। মাকড়সাটা বুঝতে পারেনি তার সাথে এমন কিছু ঘটবে। লোকটা জমে যাওয়া লেকের উপর মাছ ধরতে আসে, কিন্তু চেয়ারটার হয়তো জায়গাটাকে পছন্দ হয়নি। কয়েকদিন আগেই এই ছোট্ট স্কুইডটার জন্ম হয়েছে। ক্যামেরাকে দেখে সে লুকানোর চেষ্টা করছে। এদের কাছে অদ্ভুত একটা শক্তি আছে, এরা পরিবেশ অনুযায়ী নিজেদের রঙকে পরিবর্তন করতে পারে।
А вот они все четверо. Мы видели.
পৃথিবীর সবচেয়ে হিংস্র জন্তুগুলোকে একসাথে একটা খাঁচার মধ্যে দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। বাঘ, প্যান্থার, জাগুয়ার এরা এমন জন্তু যারা নিজেদের এলাকাতে কাউকে ঢুকতে দেয় না।
Красавцы.
এবার এই প্রাকৃতিক ফোয়ারাটা দেখুন, এর জল এতটাই পরিষ্কার যে আপনি এটাকে খেতে পারবেন।
Oh, would you look at that?
এই লেকের জল এমনভাবে জমে গেছে যে ভিতরের সমস্ত কিছু উপর থেকে স্পষ্টভাবে বোঝা যাবে।
Just look at it.
শ্রীলঙ্কার এই সুন্দর দৃশ্যটাকে দেখুন, বিশাল একটা বন্য হাতির দল রাস্তাকে পার করছে। একসাথে এত পরিমাণে হাতি থাকা সত্ত্বেও কেউ দল ছেড়ে বাইরে বের হচ্ছে না। এই মুহূর্তে আপনি শামুককে জলে সাঁতার কাটতে দেখছেন। আইস স্কেটিং করতে আসা এই লোকটার সামনে হঠাৎই এই ছোট্ট জন্তুটা চলে আসে, তবে তার ক্যামেরা করা হয়তো পছন্দ হচ্ছে না।
কাঁকড়া ধরতে আসা এই লোকটা হয়তো ভাবতে পারেনি তার ক্যামেরাতে পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যটা রেকর্ড হবে। পৃথিবীতে এই রকম অনেক প্রাণী আছে যাদের কার্যকলাপ আপনাকে মুগ্ধ করবে।
So this little guy knocked over a beer and drank the whole thing.
লোকটা ভেবেছিল তার এই পোষা পাখিটা হয়তো মারা গেছে, কিন্তু কাছে গিয়ে ডাকার পর বোঝা যায় সে আসলে ঘুমিয়েছিল।
He passed out. Been this way all night. So, uh, I'm gonna wake him up here. One, two, three. Hey! <laughs> What happened, little buddy? You have too much to drink? <laughs> Oh, hey, hey, <laughs> too much?
এই ভিডিওতে একটা ব্যাঙের ছাতার ছোট থেকে বড় হওয়ার দৃশ্যকে রিভার্সে দেখানো হয়েছে। বরফ ধসের এই ভিডিওটা সুন্দর হলেও অনেক বিপজ্জনক।
Un mec.
ভারতবর্ষে উড়িষ্যার সমুদ্র উপকূলে হঠাৎই প্রচুর পরিমাণে সামুদ্রিক কচ্ছপ ডাঙায় উঠে আসে।
Osim što je prelepa za piće, njene karakteristike su i ove.
খাওয়ার জল পাওয়ার জন্য এই কলটাকে তৈরি করা হয়, কিন্তু পরে এই কল থেকে জলের পরিবর্তে তেল বেরোতে আরম্ভ করে।
Može to i jače.
Locked in fish. Locked in.
লেকের উপর গজিয়ে ওঠা ছোট ছোট ঝাড়গুলোর গোড়াতে ঠান্ডার কারণে বরফ জমেছে, যেগুলোকে ঢেউয়ের কারণে এই রকম দেখতে লাগছে। এটা হলো নামিবিয়ার একটা ভিডিও। এখানে পৃথিবীর ঘূর্ণনকে একটা নতুন পদ্ধতিতে দেখানো হয়েছে। ক্যামেরার মুখকে আকাশের দিকে স্টেবল করে পৃথিবীর মুভমেন্টকে চব্বিশ ঘন্টা রেকর্ড করা হয়েছে। দেখে মনে হবে পৃথিবী নিজে থেকেই একদিকে হেলে যাচ্ছে। এবার ব্রাজিলের এই সুন্দর চাঁদ ওঠা দেখুন। অনেকেই এটাকে ভোরবেলা সূর্য ভেবে ভুল করতে পারে। পৃথিবী থেকে চাঁদের এই রকম রূপকে সুপারমুন বলা হয়, তবে এই রকম দৃশ্য সবসময় দেখা যায় না।
এই ভিডিও থেকে বোঝা যায় সন্তানের প্রতি মায়ের ভালোবাসা সমস্ত জীবজন্তুর ক্ষেত্রেই সমান।
Off he goes. Off he goes. Big dog's coming in. This is my neighbourhood here, so they are cannibalistic, ladies and gents. Oh, look at him. He's charging right up there. Far out. Go, white line. Oh, bloody hell.
ব্রাজিলের একটা জায়গা থেকে রংধনুর এই সুন্দর দৃশ্যকে রেকর্ড করা হয়। সাধারণত রংধনুর আকার অর্ধেক চাঁদের মতো হয়ে থাকে, কিন্তু এখানে সেটা রিংয়ের মতো আকার নিয়েছে। এই মাছের তাকানোর ভঙ্গি অন্য মাছের থেকে একটু আলাদা। এ যেন নোকিয়া ফোনে থাকা সেই সাপের গেমকে বাস্তবে দেখা হচ্ছে। এবার এই লাল ঝর্ণাটাকে দেখুন, বলতে পারেন এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর ঝর্ণাগুলোর মধ্যে একটা। ঘোড়াটা তার খেলার সাথী হিসেবে পাখিগুলোকে বেছে নিয়েছে। এটা কলকাতার শিয়ালদহ স্টেশন, যাকে রাতের বেলায় এইরকম রঙিন দেখায়।